আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর তার সাথে থাকছে ছানা দিয়ে তৈরি ভীষণ সুস্বাদু ইউনিক মিষ্টি রেসিপি। খুবই সহজ আর যে কেউ ঝটপট এই মিষ্টি 10 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আজকে আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি বানাতে কোনো ঝামেলা পোহাতে হবে না, খুবই সহজভাবে আমি বানিয়ে দেখাবো। যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যানে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আমি ফুল ক্রিম নিয়েছি। এখন পানি দিয়ে দিচ্ছি 3.5 কাপ। 1 কাপ গুঁড়া দুধের সাথে 3.5 কাপ পানি দিতে হবে। কমানো যাবে না, বাড়ানো যাবে না, তাহলে একদম পারফেক্ট হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিব, দিয়ে চুলা অন করে দিব। চুলা অন করে দিয়ে অনবরত নেড়েচেড়ে বলক তুলে নিতে হবে। গুঁড়া দুধের ছানা একটু ভালো করে কেটে নিতে হবে, তাছাড়া কিন্তু মিষ্টি ভালো হবে না। ছানা পারফেক্ট হলে মিষ্টিও পারফেক্ট হবে। বলক ওঠার পরে আমি আরও 3 মিনিট জাল করে নিব। দেখুন বলক উঠে আসছে। 3 মিনিট জাল করে নিয়েছি বলক ওঠার পরেও। তারপর চুলাটা অফ করে দিলাম। দিয়ে 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 2 টেবিল চামচ পানি মিক্স করে আমি নেড়ে চেড়ে নিব। এ সময় কিন্তু চুলা অফ করে রাখতে হবে। যখন দেখবেন সবুজ পানি বের হয়ে গেছে তখন ছানা একটু তুলে চাপ দিয়ে দেখতে হবে। ছানা যদি গলে যায় তাহলে বুঝতে হবে ছানা পারফেক্ট হয়নি। তাহলে গরম পানির মধ্যে আরও কিছুক্ষণ রেখে ঢেলে নিতে হবে। আর যদি দেখেন শক্ত হয়ে গেছে তখন বুঝতে হবে পারফেক্ট হয়েছে, ছানা একদম ভালো হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি স্ট্রেনারে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, তাহলে ভিনেগার টক ভাব থাকবে না। এখন আমি পানি চেপে চেপে ফেলে দেব, দিয়ে ঝুলিয়ে রাখবো 1 থেকে 1.5 ঘন্টা, 2 ঘন্টা রাখলেও সমস্যা নেই। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ছানা এরকম ঝরঝরা হতে হবে, চাপ দিলে গলে যাচ্ছে না এইরকম। ছানা যদি একদম গলে যায় তাহলে সেই ছানা দিয়ে মিষ্টি তৈরি করলে শিরার মধ্যে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো একদম গলে যায়। এখন আমি ভালো করে মথে নিব। একদম মথে ক্রিমের মতো করে নিতে হবে।
আর এর মধ্যে আমি কিছুই অ্যাড করব না, সুজি, ময়দা, আটা কিছু অ্যাড করব না। আপনারা চাইলে ময়দা কিংবা সুজি 1 চামচ দিতে পারেন। ভালো করে মথে নিয়েছি, 3-4 মিনিট মথে নিলেই হবে। এখন আমি লেচি কেটে নেব। জয়টা মিষ্টি বানাবো সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর দেখতেও মিষ্টিগুলো ভালো লাগবে। এখন একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে চপ বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। আর মিষ্টি গায়ে কিন্তু ক্র্যাক থাকা যাবে না, তাহলে মিষ্টিগুলো ফেটে ফেটে যায়, দেখতে ভালো লাগে না। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। আর যদি দেখেন ফেটে যাচ্ছে তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মসৃণ করে বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চিনি শিরা তৈরি করব। চুলে প্যান বসিয়ে চিনি দিয়ে দিচ্ছি 1.5 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ আর এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক উঠে আসলে মিষ্টিগুলো দিতে হবে। বলকের আগে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না আর চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না। ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব 25 মিনিট। আর শিরা যখন বেশি ঘন হয়ে যাবে তখন ফুটন্ত গরম পানি অ্যাড করে দিতে হবে। 1 কাপ অ্যাড করে দিলাম। মিষ্টিগুলো উল্টিয়ে পাল্টে দিতে হবে, দিয়ে আবারও ঢেকে রাখবো। এভাবে করে আমি দুইবার 2 কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব। দিয়ে 25 মিনিট জাল করে নিব। আবারও 1 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু ফুলে গেছে। আবারও ঢেকে দিচ্ছি। দিয়ে আমি 25 মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো ভালোভাবে হয়ে গেছে। আর মিষ্টিগুলো দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে আর শিরাও ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 3 ঘন্টা। 3 ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 3 ঘন্টা পর। মিষ্টিগুলো রসে একদম টইটুম্বর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই মিষ্টি আপনারা চাইলে এইভাবে খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যে দিতে পারবেন। এখন আমি সবগুলো মিষ্টি তুলে নিচ্ছি, নিয়ে আমি এক সাইডে রেখে দেব। দিয়ে মালাই তৈরি করে নেব। অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখুন। এখন আমি মালাই তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব।
আর চিনি শিরা দিয়ে দিচ্ছি, যে শিরাতে আমি মিষ্টি জাল করেছি পরিমাণ মতো দিয়ে নিলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, যেহেতু আগে জাল করা আছে এজন্য আমি বেশি মিষ্টি দিলাম না। মাওয়া দিয়ে দিচ্ছি 1/4 কাপ, মাওয়ার পরিবর্তে গুঁড়া দুধও দিতে পারবেন। 1 চিমটি জাফরান দিয়ে দিলাম। জাফরান দিলে কালারটা সুন্দর আসে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। কালার সুন্দর আসে আর ফ্লেভারটাও ভালো আসে। ঘন হয়ে আসছে আর বলক উঠে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, 5 মিনিট জাল করে নিলেই হবে। 5 মিনিট জাল করে নিয়েছি আর মালাইটা আরও ঘন হয়ে আসছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কালারটা কত সুন্দর আসছে। অনেক মজার হয় এই মিষ্টিগুলো, আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। এখন মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল 1 কাপ গুঁড়া দুধ দিয়ে মালাই চপ মিষ্টি। এভাবে যদি একবার মিষ্টি বানানো শিখে যান তাহলে দোকানে যেতে হবে না, বাড়িতেই দোকানের চেয়ে বেশি পারফেক্ট করে মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আর স্বাস্থ্যসম্মত এই মিষ্টিগুলো। উপর দিয়ে আমি জাফরান দিয়ে সাজিয়ে নিয়েছি। আর একটা মিষ্টি দেখাচ্ছি কেটে, কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে। মিষ্টিগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি 1 লিটার দুধের ছানা দিয়ে ভীষণ সুস্বাদু মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই মিষ্টি রেসিপি আর খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে নিয়েছি 1 লিটার দুধের ছানা। ছানা কেটে ভালো করে পানি চেপে চেপে ফেলে দিয়েছি। আর এই ছানা কিন্তু একটু শক্ত করে নিতে হবে, নরম করা যাবে না। ভালো করে বরফ তুলে তারপরে ভিনেগার দিয়ে কেটে নিতে হবে। এরকম শক্ত হলে মিষ্টি বেশি ভালো হবে। এখন হাত দিয়ে একটু ভেঙে নিব, তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। লিকুইড দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে নিব। জাল করে বলক তুলে নিতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমে এবারে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে বলক চলে আসলেই ছানাগুলো দিয়ে দেব। সবগুলো ছানা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে। এলাচি গুঁড়া দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে শক্ত করে নেব।
তারপরে দিয়ে দিচ্ছি জর্দা রং সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1 টেবিল চামচ। নারিকেলের গুঁড়া দিলে বেশি ভালো লাগে খেতে, আমি দিয়ে দিলাম। আপনারা যদি না চান নাও দিতে পারেন। এখন আমি এরকম শক্ত টাইট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিব। পরে আরও ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতেও ভালো লাগে। যখন প্যানের গা ছেড়ে আসবে আর এরকম শক্ত হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিব। শক্ত হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হবে। এখন আমি ভালো করে মথে নিব। ভালো করে মথে নিয়েছি। এখন আমি মিষ্টি শেপ দিয়ে নিব। এরম করে নিয়ে আমি গোল করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন। খুবই টেস্টি এই মিষ্টিগুলো, এভাবে বানিয়ে দেখবেন খুবই ঝটপট হয়ে যায়। মিষ্টি খেতে মন চাইলে এইরকম করে মাত্র 10 মিনিটে এই মিষ্টিগুলো বানিয়ে খেতে পারবেন। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। আর উপর দিয়ে জাফরান দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল 1 লিটার দুধের ছানা দিয়ে ভীষণ মজার মিষ্টি। এই মিষ্টি একবার যদি খান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।